গো গো। কেমন লাগছে Zarisha Ahmed?
অনেক মজা লাগছে।
তাই জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, সামনে কিন্তু ভূতের বাড়ি আছে। চলো, ভয় নাই, আমি আছি, সমস্যা নাই, চলো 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 চলো।
আমি তো দেখতে পাচ্ছি, ভয় নেই তো?
না
সত্যি সত্যি না তো?
না, সত্যি সত্যি না, চলো। হুম,
এখানে যাবো?
গো না, আগে ওদিকে ঘুরে আসি, তারপরে জেনে।
ওরে বাবা, এখানে কি খেলনা আছে জায়গায়?
উরি বাবা, উরি বাবা, চলো চলো চলো, সোজা চলো আগে।
হ্যাঁ, খেলতে ইচ্ছা করছে সবার।
ওই ওই যে ভূত দাঁড়ায় আছে, দেখবা না? ওই যে ভূত হারে হাতে রেখে নিয়ে, ওই যে ওই হাতে রেখে নিয়ে ভূত দাঁড়ায় আছে।
হ্যাঁ,
চলো।
ওই সমুদ্রের বাসা।
হ্যাঁ
বাবা, আমি তো একটা একটু সারপ্রাইজ দেখাতে চাই।
বলো। আচ্ছা ঠিক আছে, চলো দেখছি। এই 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 এইটা দিয়ে হাঁটো, নিচে নেমো না,
হ্যাঁ,
নিচে নেমো না,
শুনছিলাম কি হয়
নিচে নামলে পায়ে ধুলা লাগবে।
স্যান্ডেল পরা তো, স্যান্ডেল পরা তো।
চলো।
আমি ওখানে চলে যাবো।
আচ্ছা যাও, জেনে আগে চলো, ওদিকে যাই, সোজা চলো।
সোজা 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 সোজা, হ্যাঁ
তুমি কি ওই যে খেলনার ওদিকে যেতে চাও? চলো সোজা চলো, আগে সোজা চলো, আগে ঘুরে আসি ওদিকে, ওদিকে ঘুরে আসি তারপর।
সোজা সোজা। কোনো ভয় নেই তো?
হুম, না, এই নদীর নাম জানো?
কোনো ভয় নেই তো?
এটা চিত্রা নদী। আমরা এসেছি চিত্রানদীর পাড়ে, বুঝেছো? চলো ওই ব্রিজের উপরে চলো, ওই যে ব্রিজ সামনে। হ্যাঁ
আমি তো খেলতে চাই
তাই,
বাবা, তারপর আমি কুমড়ার উপরে উঠবো।
ওকে ঠিক আছে। তুমি আমার কত যে আপন। হুম, ভিউটা খুবই সুন্দর।
Zarisha Ahmed, Zarisha Ahmed কেমন লাগছে তোমার বললো না তো?
অনেক আনন্দ।
অনেক আনন্দ হচ্ছে।
আমি ওখানে তো যাবো।
ঠিক আছে চলো ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে আসি, এদিক দিয়ে ঢোকা যাবে না তো।
আমি এখান থেকে ওর ভিতরে যাবো।
ওই যে ওদিকে পথ আছে, চলো।
এদিকে
হ্যাঁ
কিন্তু আমি যাবো কিভাবে?
চলো দেখি।
ও বাবা,
ভূত, চলো সামনে চলো, ভয় নাই, কোনো ভয় না, চলো, কোনো ভয় নাই, চলো তো তুমি, আমি দেখছি, আমি আসি না। হ্যাঁ ভূতের নাকে ওই যে ইয়ে দেওয়া আছে, ভূতের ভূতের নাকে, ওই দেখো একটা ভূত, আসো দেখাই। ওই দেখো গাছের উপর একটা ভূত, দেখছো? হ্যাঁ ওই যে আরেকটা ভূত, ওই যে সাদা আরেকটা ভূত।
কই কই?
হ্যাঁ ইয়েস, সত্যি সত্যি মনে হচ্ছে।
সত্যি সত্যি না তো? আমি আমি এরপর উঠবো।
উঠো,
এটা এটা কি খেলার জায়গা?
হুম
এই খেলার জায়গা, আমি ওখানে যাব।
চলো চলো, এদিক দিয়ে চলো, ওই যে ওই যে ওই ওই সামনে দিয়ে ঢোকা যাবে।
কোথায়? ভয়টাই নেই তো?
না ভয় নাই, চলো তুমি।
এত কঠিন কেন যাওয়াটা?
হুম
যাওয়াটা এত কঠিন কেন
কঠিন, একটু সাবধানে যাও, সাবধানে গেলে তো আর কঠিন না, তা না?
বাবা?
চলো চলো চলো, সাবধানে চলো, সাবধানে চলো, যদি না পারো নিচ দিয়ে না, নিচ দিয়ে হাঁটো। হ্যাঁ চলো। হ্যাঁ না পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
উপরে। না না, উঠবো উঠবো।
আচ্ছা উঠলে ওঠো, তুমি যদি পারো তাহলে হলে ওঠো, কিন্তু আমার মনে হচ্ছে পড়ে যাবে। সাবধান, খুব সাবধানে।
একটু এসো তুমি,
আচ্ছা উঠছি, তুমি ওঠো।
যদি পড়ে যায়।
আরে না, বিসমিল্লাহ বলে উঠতে উঠেছো?
হ্যাঁ হ্যাঁ
ধরো ধরো, আল্লাহ ভরসা। হ্যাঁ আল্লাহ ভরসা।
হ্যাঁ।
আহ ওরে বাবা, সাবধানে সাবধানে।
ওরে বাবা,
পিছলা খেলা করবে নাকি?
হ্যাঁ
পিছলা খেলা করবে? জামা প্যান্ট যেন আবার ছিঁড়ে না যায়। লেগেছে?
না,
আচ্ছা ঠিক আছে,
দোলাই খাবো।
ঠিক আছে।
নৌকা নৌকা নৌকা,
অনেক মজা নাকি? অনেক মজা। দাঁড়াও আমি একটু দোল দিই তোমাকে। ওইভাবে ওদিকে না। ঝু, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে মামা।
এটা থামবে।
হ্যাঁ হুম, উঠো না, উঠো না, উঠলে পড়ে যাবে কিন্তু। তুমি কি নামতে চাও? নামতে চাও? এটা মূলত একটা রিসোর্ট, ওইদিকে থাকার জায়গা আছে, এদিকে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। নির্জন জায়গাটা অনেক। জয়সামের নামো, নামো।
এবার অন্য খেলা খেলবো।